আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এমন কিছু মেশিন দেখব যেটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন যে এই মেশিনের এত ছোট মেশিনের ভেতর এত বড় কাজ। তো আমাদের এখানে একটা ভাই আছে, সব কিছু আপনাকে বলে দেবে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানে মেকানিক্যাল হিসেবে কাজ করি।
আচ্ছা, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছে এখানে। আজকে আমরা কি মেশিন দেখবো ভাই?
আমরা দেখাবো ছয়শো লিটার, তিনশো লিটার এবং কি একশো ষাট লিটারের ক্রিম সেপারেটর মেশিন এর।
ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন। আমি দেখতে পাচ্ছি এই দুইটা একরকম এবং আর একটা আরেকটা অন্যরকম। এটা অন্যরকম, কারণটা কি?
জি, এটা হচ্ছে হলো একশো ষাট লিটার ম্যানুয়াল এবং কি ইলেকট্রিক
জি, ও আচ্ছা, ডুয়েল। এটা হচ্ছে এক কথায় বলা যায় ডুয়েল, তাই না?
ডুয়েল। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কারেন্ট দিয়েও চলবে, বিদ্যুৎ ছাড়াও চলবে এবং বিদ্যুৎ থাকলেও চলবে, মানে মোটর দিয়েও চলবে এবং ম্যানুয়ালিও করা যাবে।
জি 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 জি।
এই পাশে দেখা যাচ্ছে একটা হ্যান্ডেল আছে।
এই পাশে দেখেন হাত, এটা হাত দিয়ে ঘুরলে আপনি দুধ থেকে ক্রিমটা তৈরি করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে মোটর আছে, তাই না?
এই পাশে মোটর আছে, এটা হচ্ছে হলো কারেন্টের লাইন।
আচ্ছা, এটাতে দুইটা কাজই করা যাবে। যারা খুঁজছেন যে যে ইলেকট্রিকও চান বা ডুয়েলও, মানে হাত দিয়েও করতে চান, মানে অনেক জায়গায় আছে কারেন্টের সমস্যা, তারা এই মেশিনটা নিতে পারেন।
জি জি,
এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা বিশাল আকৃতির। হ্যাঁ, এটা হচ্ছে কত লিটার মেশিন?
এটা ছয়শো লিটার ক্যাপাসিটি।
এটা ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিন। এটা কি ব্র্যান্ড?
এটা পারাস কোম্পানির, ইন্ডিয়ান পারাস কোম্পানির।
এখানে দেখতে পাচ্ছেন পারাস কোম্পানির, মেড ইন ইন্ডিয়ান, আপনারা যাচাই করে নেবেন। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত লিটার?
এটা হচ্ছে তিনশো লিটার।
এটা তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন, তাই না?
জি,
এটাও পারাস কোম্পানির, মেড ইন ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো যে বাটিগুলো আছে এগুলো কি এসএস এর না এমএস এর?
এটা অরিজিনাল এসএস এর। আর এটা চেক করতে হলে আমাদের কাছে যে কোনো জায়গা থেকে চেক করলে পরে আপনি ম্যাগনেট দিয়ে চেক করে দেখলেন এটার সাথে লাগে কিনা।
এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ম্যাগনেট দিয়ে চেক করে দেখা যাবে যে যে এসএস হলে ম্যাগনেট আটকাবে না, আর এসএস না হলে ম্যাগনেট আটকাবে, তাই না?
জি,
তাহলে এসএস আর ঢালের সংমিশ্রণে তৈরি। আর এখানে ট্যাপটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পিতলের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি
যাতে মরিচা না ধরে। হ্যাঁ, মরিচা প্রতিরোধী সব ব্যবস্থা এখানে করে দেওয়া আছে।
অবশ্যই।
মেশিনগুলো নিতে চাইলে আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে?
মেশিনগুলো নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো দিতে পারবো।
আচ্ছা, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবেন। আর যদি আমাদের আপনাদের অফিসে এসে ভিজিট করে নিতে চাই তাহলে
সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আপনাদের অফিস কোথায় কোথায়?
আমাদের অফিস ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
হ্যাঁ
আর একটা আছে আপনার বগুড়া ব্রাঞ্চ, শাহজাহানপুর ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলায়।
জি, সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা, তাই না? আচ্ছা, ভাইদের দুইটা ব্রাঞ্চ আছে, আপনারা যেটাতে কাছে হয় সেটাতে যে আপনারা মালামাল ক্রয় করতে পারেন। আচ্ছা, এইখান থেকে ক্রিম বের হবে, ক্রিমটা আমি আলাদা করে নিলাম, নেওয়ার পরে অতিরিক্ত যে দুধটা থাকতেছে এই দুধটাতে আমি কি করব?
জি হ্যাঁ, ওই দুধটা দিয়ে ছানা কিংবা আপনি দুধটা আবার বিক্রিও করতে পারবেন, অনেক অনেক কাজে।
ও তার, তার মানে আপনার কথা বোঝা যাচ্ছে যে দুধটা দেওয়া ডবল লাভ হচ্ছে। আপনার হচ্ছে ছানা তৈরি করতে পারতেছেন, তারপরে আপনার মাঠা লাবান এগুলো তৈরি করতে পারতেছেন এবং ক্রিমটা আপনি বিক্রি করে দিতে পারছেন, তাই না?
জি জি জি
তাহলে আপনার একটা দুধ দিয়ে আপনি দুইটা ব্যবসা করতে পারতেছেন। দুধ দুধই থাকলো, লাভা থেকে আপনি ক্রিমটা বের করে আপনি ঘি বা অন্য কিছু তৈরি করলেন বা ক্রিমটাই বিক্রি করে দিলেন, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, সুন্দর একটা ব্যবসা। যারা মেশিনগুলো নিতে চান, আরও যে এগুলো তো বড় বড় মেশিন দেখতেছি, আচ্ছা ছোটো মেশিন আছে কি?
অবশ্যই আছে।
সবচেয়ে ছোটো কত?
সবচেয়ে ছোট ক্যাপাসিটি হবে ষাট লিটার।
ষাট লিটার। সবচেয়ে ছোটো ক্যাপাসিটি ষাট লিটার। যারা ছোটো উদ্যোক্তা তারা ওটাতে শুরু করতে পারেন। আপনাদের প্রোডাকশন অনুযায়ী বা চাহিদা অনুযায়ী আপনারা আস্তে আস্তে চাহিদা বাড়াতে পারেন। আচ্ছা ভাই, অনেক সুন্দর আপনাদের মেশিনগুলো, এবং আপনাদের শোরুমে দেখতে দেখতেছি অনেকগুলো মেশিন আছে, তাই না?
জি জি।
এগ্রিকালচার জগতে মানে ফার্মিং জগতে আপনার যা যা প্রয়োজন সবগুলো মেশিনের সাপোর্ট এই কোম্পানি থেকে পাবেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মেশিন ক্রয় করতে চান, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অনলাইনে বা আপনি শোরুম ভিজিট করে মেশিন দেখে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে।